বর্ষার সময় বড়া বা পকোড়া খেতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। আজকে আমি সেই ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, পুঁই পাতার বড়া বা পকোড়া। সন্ধ্যার snacks হিসাবে বা ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। চলে এসেছি ছাদ বাগানে, অনেকটা পুঁই শাক হয়েছে, তো সবটা আমি কাটবো না, কিছুটা অংশ আমি কেটে নেব। পুঁই শাকটা রান্না দেখাবো না আজকে আমি তোমাদের, সেটা অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি পুঁই পাতার বড়া করব, সেই জন্য আমি শুধু পুঁই পাতার ব্যবহারই করব। গাছটা অনেক লম্বা হয়ে গেছে, কিছুটা অংশ আমি কেটে নিলাম, আবার ওখান থেকেই কিন্তু পুঁই গাছটা বেরোবে নতুন করে। আরেকটা ডগাও আছে, এটাও আমি কেটে নেব। আরও আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, পরের দিন আবারও শেয়ার করে নেব। এরকম পুঁই পাতা আমি দেখো তুলে নিলাম। এবার এটাকে আমি দেখাচ্ছি তোমাদের কত সুন্দর হয়েছে, কতটা লম্বা হয়েছে। বর্ষার দিনে এরকম চটপটা খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। কয়েকটা পুঁই পাতা এরকম বড় বড় দেখে আমি কিন্তু নিয়ে নেব। একটু বড় পুঁই পাতা হলে ভালো হয়, কারণ পুঁই পাতাটা সহজে ভাঁজ হয় না, তাই একটু বড় হলে একটু মুড়তে সুবিধা হয়, সেই জন্য বড় বড় দেখে আমি কয়েকটা পাতা এখানে নিয়ে নেব। চিংড়ি মাছের পুরভরা পুঁই পাতার বড়া আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। Welcome to my cookingchannel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এখানে দেখো আমি কয়েকটা পুঁই পাতা নিয়ে নিয়েছি। এবার পুঁই পাতাগুলোর যে এই যে অংশটা আছে, বাড়তি অংশটা আছে, একটুখানি ডাটা মতন আছে, এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। প্রথমে আমি পুঁই পাতাটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার এই পাতার এই অংশটা কেটে নেবার পরেও কিন্তু আমি আরেকবার ধুয়ে নেব। ধুয়ে আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ, ছোটো বাটির হাফ বাটি পরিমাণ বেসন। আমি যতগুলো পাতা নিয়েছি তার মাপ অনুযায়ী নিচ্ছি, কারণ এই ব্যাটারটা অনেক বেশি ঘন করে করতে হবে আমাদের। হাফ বাটি পরিমাণ একই মাপে নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর এখানে কিছুটা হলুদ সর্ষে আমি শুকনো গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ, নুন দিয়ে দিলাম স্বাদ মতন, সামান্য একটু পরিমাণে কালো জিরে দিয়ে দেবো আমি। কালো জিরে দিলে কিন্তু বড়ার স্বাদটা বা পকোড়ার স্বাদটা খুব ভালো আসে। যারা কখনো এভাবে খেয়ে না খেয়েছো বা খাওনি কখনো, তারা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে পুঁই পাতার বড়া খেতে। এবার দেখো আমি এক বাটি পরিমাণ জল নিয়েছি। যে বাটির মাপে আমি বেসন আর চালের গুঁড়ো নিয়েছি সেই বাটির পরিমাণেই এক বাটি জল নিয়েছি। পুরোটা জল আমাদের লাগবে না।
অল্প অল্প করে জল দিয়ে মেখে আগে দেখে নিতে হবে ব্যাটারটা কিন্তু আমাদের খুব ঘন করে তৈরি করতে হবে, না হলে পুঁই পাতার গায়ে কিন্তু এটা লাগবে না। সেই জন্য আমি একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবো। আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের সাইজটা একটু বড় আছে, তোমরা চাইলে কিন্তু ছোট চিংড়ি দিয়েও করতে পারো, সেটা দিয়েও খুব ভালো হয় খেতে। যেহেতু পাওয়া যায়নি সেহেতু বড় চিংড়ি মাছ দিয়েই আমি করলাম। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম আমি। ঝালটা যে যার পছন্দ মতন দেবে। দিয়ে দিলাম সেই সর্ষে গুঁড়ো করে রাখা সর্ষে, সেটা দিয়ে দেবো। এর মধ্যে একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে দেবো, সামান্য একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি আগেও বললাম ঝালটা যে যার নিজেদের প্রয়োজন মতো আর পছন্দ মতন ব্যবহার করবে। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো আমি এর মধ্যে, দিয়ে ভালো করে আমি মেখে নেবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। ভালো করে এই চিংড়ি মাছের সঙ্গে কিন্তু আমি এই সমস্ত উপকরণগুলো মেখে নেব। চিংড়ি মাছ দিয়ে পুঁই পাতার বড়া যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করবে। এবার দেখো ব্যাটারটা অনেকটা বেশি ঘন হয়ে গেছে, যেহেতু চালের গুঁড়ো ছিল সেহেতু ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে, সেই জন্য আমি যে জলটুকু বেঁচেছিল ওটুকু দিয়ে দিলাম। তার মানে আমি পুরো বাটি জলটাই ব্যবহার করলাম। এবার একটা করে পাতা নিয়ে খুব সাধারণভাবে আমি যেভাবে পারি আর কি সেভাবেই আমি ভরে নিলাম। দেখো খুব সাধারণভাবে এরকমভাবে মুড়ে নিলাম। পাতার মধ্যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, সামান্য একটুখানি ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি যেটা দেওয়া ছিল দিয়ে মাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে পুঁই পাতাগুলো এরকম করে ভাঁজ করে নিলাম। যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবে ভাঁজ করে নিতে পারো। আমার এভাবেই সুবিধা হয়, সেই জন্য আমি এভাবেই কিন্তু ভাঁজ করে নিলাম। এই পুঁই পাতার বড়াটা চিংড়ি মাছের পুরভরা ভীষণ ভালো লাগে খেতে। যদি কেউ কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো বাড়িতে। কিছুটা পরিমাণ, বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার ওই ব্যাটারে চুবিয়ে পুঁই পাতাগুলোকে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। প্রথমে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে যাবে না, তাহলে কিন্তু পুঁই পাতাটা খুলে যেতে পারে। যেহেতু আমি খুব সাধারণভাবে ভাঁজ করেছি পাতাটা, সেহেতু এটা খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠটা আমাদের ভেজে নিতে হবে। দেখো এক পিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিলাম।
আর এক পিঠ না হলে যদি উল্টাতে যাও তাহলে কিন্তু খুলে যেতে পারে। এবার হাতায় করে একটু একটু করে তেল নিয়ে, গরম তেল নিয়ে এভাবে আমি পাতার উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে করেই আমাদের কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। আমি দুটো বড়া ভেজে তোমাদের দেখালাম, দেখো লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। এর ভেতরে চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে গেছে। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। এইভাবে আমি পকোড়াগুলোকে তৈরি করে নিয়েছি, বা বড়াও বলতে পারো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। বাকি বড়াগুলো আমি ওভাবে বসিয়ে দিয়েছি। দেখো এটা কতটা ক্রিস্পি হয়েছে, এটা খেতে খুব সুন্দর হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।